জনাব নুরুল কবিরের কাছ থেকে এ বিষয়ে শুনি,
জি, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে বিদ্যুৎ খুব জরুরি। বিদ্যুৎ যে জরুরি এইটা অনেক আগে থেকে অনুভূত হচ্ছিল। আপনার মনে রাখার কথা, এই বিএনপি সরকার যে আজকের থেকে প্রায় 7 বছর আগে পতন হয়েছিল যে সমস্ত কারণে, তার মধ্যে বিদ্যুৎ না দিতে পারা এবং বিদ্যুৎ প্রকল্প সংক্রান্ত বিষয়ে তারা যে কে ব্যবসাটা করবে, সাইফুর রহমানের সাহেবের ছেলে করবে না তারেক রহমান সাহেবের বন্ধু করবে, এগুলি নিয়ে তর্ক করতে করতে, বিতর্ক করতে করতে তারা সময় পার করে দিয়েছিল। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন তাতে হয়নি। বিদ্যুৎ প্রকল্পের কাজ শুধু আলো জ্বালবার জন্য না, উনি ঠিকই বলেছেন, ছাত্রছাত্রীদের লেখাপড়া করার যেমন দরকার আলো জ্বালবার, শিল্প চলবার জন্য, ব্যবসা চলবার জন্য, একটা পুরো জাতীয় অর্থনীতির সঙ্গে আজকে বিদ্যুতের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। সেই কাজটা যখন বিএনপি ঠিক মতো করলো না, তারপরে আমরা দেখলাম যথার্থভাবে আওয়ামী লীগ এবং অপরাপর তৎকালীন যারা রাজনীতিতে অপোজিশন ছিলেন তারা তাদেরকে সমালোচনা করলেন এবং আমরা সেটা সমর্থন করেছি, কারণ এটাই স্বাভাবিক যে বিদ্যুৎ অত্যন্ত জরুরি জিনিস। এই সরকার আমরা দেখলাম, দেখুন এই ঘটনাটার একটা প্রেক্ষাপট আছে। সরকার তার 5টা প্রায়োরিটির মধ্যে, নির্বাচনী অঙ্গীকারের মধ্যে বিদ্যুৎ উৎপাদন 5টা প্রায়োরিটির মধ্যে একটা ছিল। এই প্রায়োরিটির কথা বলবার পরে আমরা দেখলাম 1.75 বছর পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন একটা ফাইলও তৈরি হলো না। অর্থাৎ বিদ্যুতের অভাব সম্পর্কিত যে সংকট, সেটাকে কৃত্রিমভাবে ঘনীভূত হওয়ার ব্যবস্থা করা হলো। সেই কৃত্রিম সংকটকে মোকাবেলা করবার জন্য আমাদেরকে একসময় বলা হলো যে এখন কুইক রেন্টাল প্ল্যান্ট দরকার, এবং কুইক রেন্টাল প্ল্যান্ট থেকে বিদ্যুৎ উৎপাদন ক্রয় করবার জন্য আমাদের প্রায় 10, 12 থেকে 19 গুণ পর্যন্ত বেশি দামে ক্রয় করতে হবে।
এবং সেটা বিনা টেন্ডারে দেওয়া হয়েছিল,
আচ্ছা, বিনা টেন্ডারে দেওয়া হলো কেন? এই কারণে যে তাড়াতাড়ি করতে হবে, এবং কিন্তু তার জন্য আবার ইনডেমনিটি বিল পাশ করানো হলো।
তাড়াতাড়ি করতে।
অর্থাৎ বিনা টেন্ডারে সরকারের কাছের লোকদের, সরকারের বড় বড় কর্তা ব্যক্তিদের আপন আত্মীয় পরিজনদেরকে এই কাজটা, এই বিশাল লাভজনক কাজটা বিনা টেন্ডারে দিয়ে দেওয়ার মধ্য দিয়ে যে দুর্নীতি হবে, সেই দুর্নীতি সম্পর্কে সরকার খবর রাখত, সরকার জানতো বলেই তাদেরকে পরবর্তীকালে কোনো সরকার যাতে ধরতে না পারে, তাদেরকে যাতে কোর্টের কাঠগড়ায় দাঁড়াতে না হয়, সেই জন্য একটা তাদের এই যে মানুষ যে ভালোবেসে ভোট দিয়েছিল, সেই ভোটের মধ্য দিয়ে যে বিশাল সংখ্যক তাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, সেটাকে জনস্বার্থের বিরুদ্ধে ব্যবহার করে ইনডেমনিটি একটা আইন প্রণয়ন করা হলো বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধে।
তারপরেও সমস্যার সমাধান হয় না। এরকম একটা সময় আমরা এখন কি দেখছি, রামপাল বিদ্যুৎ প্রকল্প কোত্থেকে আমাদের ভারত থেকে বিদ্যুৎ আমদানি করতে হবে, ভারতের সঙ্গে যৌথ আমদানি বিদ্যুৎ প্রকল্প করতে হবে। দুইটা প্রতিবেশী দেশ পরস্পরকে যদি সহযোগিতা করে সেটাই কাম্য, এটা কোনো খারাপ কথা না। কিন্তু এই রামপাল বিদ্যুৎ প্রকল্প যে সুন্দরবনের এই পাশে হচ্ছে, তার তো একটা প্রেক্ষাপট আছে, ইতিহাস আছে। এই প্রকল্পটার অরিজিনাল স্থান এটা ছিল না, ছিল হচ্ছে সুন্দরবনের ওই পাশে ভারতীয় ভূখণ্ডে সুন্দরবনের যে অংশ পড়েছে সেখানে হবার কথা ছিল।
মানে ভারতীয় ভূখণ্ডে,
সেখানে কি হলো আমরা দেখলাম, ওই এলাকার ভারতের সচেতন বুদ্ধিজীবী, সচেতন যে আপনার মানবাধিকার কর্মী এবং বিশেষত পরে সেটা আসছে, এবং বিশেষত এবং এখানকার পরিবেশ কর্মী এবং বিজ্ঞানীদের প্রতিবাদের মুখে তো তার দেখলাম মামলা হলো, সে মামলায় কোর্টে তারা হারলো।
এবং রাজ্য সরকারও বোধহয়,
কেন? এই যুক্তিতে, যে যুক্তিটা এখন আনু মোহাম্মদরা এই দেশের প্রেক্ষাপট দিচ্ছেন যে তাতে ওই তাদের যে বন, সেই বন ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, ইকোলজিক্যাল ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাবে, তাতে যে শুধু পরিবেশগত ভারসাম্যের যে কতগুলি আর্থিক এবং জীববৈচিত্র্যের উপর যে প্রতিক্রিয়া হবে, সেটা এইখান থেকে যে উৎপাদিত বিদ্যুৎ তার থেকে যা যা লাভ হতে পারে তার চেয়ে অনেক বেশি। এই প্রতিবাদের মুখে একদিকে জনরোষ, অন্যদিকে রাজনৈতিক অবস্থান প্রাদেশিক সরকারের, এবং সবশেষে তাদের আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে ওইটা বাতিল হলো। ওইটা বাতিল হওয়ার পর ভারতীয়রা প্রস্তাব করলে এটা তোমাদের এই পারে করো,
মানে কার্যত পক্ষে এটা একটা পরিত্যক্ত প্রকল্প নাকি?
এটা পরিত্যক্ত প্রকল্প। সেই পরিত্যক্ত প্রকল্প এখন সুন্দরবনের আমাদের এই পাশের উপর বসিয়ে এটা হচ্ছে আমাদের এই সুন্দরবনকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। সুন্দরবন ধ্বংস করা শুধু যে প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করা তা নয়, সিডর হয়েছিল আপনার মনে আছে, তারপর জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অনেকগুলো সমীক্ষা হয়েছে। সেই সমীক্ষায় একটা বলা হচ্ছে যে সুন্দরবন যদি না থাকতো, সিডরের যে ভয়াবহ ক্ষতি হয়েছে তার চাইতে সেই ক্ষতি অনেক বেশি হতো।
অনেক বেশি।
সুন্দরবন তার গাছপালা দিয়ে সে মানুষকে রক্ষা করেছে, প্রোটেকশন দিয়েছে।
এটা আমাদের একটা ন্যাচারাল প্রোটেকশন। জি,
এইটাকে ধ্বংস করা হচ্ছে কিসের কারণে? কারণ হচ্ছে যেই পরিত্যক্ত প্রকল্প ভারতে ভারতের জনগণের প্রতিরোধের মুখে হতে পারে নাই, এরা মনে করে যে বাংলাদেশে একটা দুর্বল সরকার আছে ভারতের প্রতি এবং একটা স্বৈরতান্ত্রিক সরকার আছে, অর্থাৎ ভারতীয় সরকার সেই পরিমাণ স্বৈরতান্ত্রিক ওইখানে হতে পারে নাই, এখানে একটা স্বৈরতান্ত্রিক সরকার আছে এবং তৌফিক এলাহিদের মতন লোক আছে। তো তৌফিক এলাহিরা হচ্ছে, দেখেন তৌফিক এলাহি থেকে নামে আসছে আপনাকে, হ্যাঁ বলেছে।
যারা একটা বিকল্প সুন্দরবন করে দেওয়ার কথাও বলছেন, দরকার হলে সুন্দরবন করে দেবে আরেকটা।
আচ্ছা, এখন প্রশ্ন করুন যে মূর্খতার তো একটা সীমা পরিসীমা থাকা উচিত। আমি সেই জায়গায় আসছি, তারপর এটা বলার আগে একটা ছোট্ট কথা বলে নেই। তৌফিক এলাহি ব্যক্তি তৌফিক এলাহির কাছে বাংলাদেশ ঋণী।
এই অর্থে যে তিনি একজন বিশাল মুক্তিযোদ্ধা ছিলেন।
আমার মেহেরপুর থেকে তিনি মুক্তিযুদ্ধ এটা করেছিলেন, এসডিও ছিলেন তখন।
জি, এটা আমরা এই সম্পর্কে আমরা সচেতন। যখন বহু এসডিও মুক্তিযুদ্ধে যায় নাই, তখন তিনি গেছেন। সেই দিনের এই বিশাল মুক্তিযোদ্ধা যারা আমাদের জন্য দেশ তৈরি করেছেন, সে যখন একটা এত বছর পর একটা রাজাকারই করেন, তারা আমি তাকে নব্য রাজাকার বলবো। কেন রাজাকার বলবো জানেন? তারা তো দেশের সম্পদ, দেশের মানুষের অধিকার, এটা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযোদ্ধা করেছিলেন।
ধন্যবাদ কবির ভাই। একজন দর্শক আপনার কাছে কিছু
তাহলে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা সেকেন্ড, আমি এই পর্ব এটা শেষ করি। যেই মানুষটা জীবনের যে কোনো পর্যায়ে, ইতিহাসের যে কোনো পর্যায়ে যদি দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করা রাজাকারী হয়, তাহলে আজকে আমাদের যে প্রাকৃতিক সম্পদ ধ্বংস করা, দেশের স্বার্থের বিরুদ্ধে এই কাজ করা, এবং যারা নিঃস্বার্থভাবে যে গ্রুপটা নিঃস্বার্থভাবে বলছে আমি আনু মুহাম্মদ শহীদুল্লাহ তাদের কথা, কারণ তারা কোনোদিন কোনো দলীয় রাজনীতি ক্ষমতার জন্য করে নাই, তারা এই কোনো কখনো বলেও নাই। আপন খেয়ে নিজের পয়সায় লোকজন পুলিশ, এরা বিএনপির পিঠে খেয়েছে, আওয়ামী লীগের পিঠে খেয়েছে, কেন? এবং সামরিক শাসকদের পিঠে খেয়েছে কেন? তারা মনে করে এই দেশটা স্বাধীনভাবে দাঁড়ানো দরকার। তারা মনে করে এই দেশের যে প্রাকৃতিক সম্পদ সেইটা বিলং করে দেশের মানুষের, সুতরাং এটা মানুষের স্বার্থ হওয়া উচিত।
রক্ষা করতে হবে। কবির ভাই, আমরা একটু প্রশ্নটা নিয়ে নিই, দর্শক অনেকক্ষণ ধরে লাইনে আছেন।
তার বিরুদ্ধে গিয়ে যখন তৌফিক ইলাহী এই কথা বলেন, তারা একটা নব্য রাজারি করেন ভারতের স্বার্থের পক্ষে। এই তাদেরই তৈরি করা বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষে আজকে কোন লোভাতুর হয়ে এই কাজ করেন। আমরা এটা নিন্দা করি এবং আনু মুহাম্মদের এই আন্দোলনকে সমর্থন করি।
ধন্যবাদ। দর্শক কে আছেন লাইনে একটু? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার পরিচয় দিয়ে বলুন।
আমি